Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা পটলের একটা নিরামিষ রেসিপি করবে। অনেকেই হয়তো রেসিপিটা খেয়ে থাকবেন। তো আজকে মা সে পটল দিয়ে করছে, পটলের যে রেসিপিটা করছে তার নাম হচ্ছে চাল পটল। আসুন দেখে নিই মা কী করছে আর কী কী করে রেখে দিয়েছে। আচ্ছা, এখানে কড়াইয়ে দেখলেন অল্প একটু তেল দেওয়া রয়েছে। এটা শুধু তেল না, এর সাথে একটু ঘি মেশানো ছিল। তার মধ্যে মা পটলটা ভেজে রেখেছে। নুন দিয়েছো মা? নুন দিয়ে ভেজেছো?
সামান্য নুন দিয়ে ভেজে রেখেছি।
আচ্ছা, আর এখানে ঘি 1 চামচ আর তেল 2 চামচ নিয়েছিল না?
হুম হুম হুম।
ঘি 1 চামচ আর তেল 2 চামচ ছিল। সেটা দিয়ে মা পটলটা ভেজে রেখেছে নুন দিয়ে, দেখলেন। আর এখানে এই যে এটা গোবিন্দভোগ চাল, মানে এটাকে মা ধুয়ে শুকিয়ে তারপরে ঘি আর তেলের সাথে ভেজে রেখে দিয়েছে। এরপর মা ওই ঘি আর তেলের মধ্যে ফোড়নে জিরে ফোড়ন দিল,
ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা
একটা শুকনো লঙ্কা।
আর একটা তেজপাতা, তেজপাতা আর গরম মশলা, গোটা গরম মশলা।
আচ্ছা, আবার বলে দিচ্ছি, প্রথমে ফোড়নে জিরে, তারপরে শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা।
হুম।
এখন গোটা গরম মশলা যাচ্ছে। ওই পটল ভাজা, চাল ভাজা, কামিনী আতব চালের ভাজার মধ্যে, মানে ঘি আর তেল দিয়ে যেটা ভেজেছিল তার মধ্যে দিয়ে ফোড়ন হচ্ছে।
ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে তখন ওই মশলাগুলো দিয়ে দেবো এক এক করে, একে একে মশলাগুলো।
ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে মায়ের মধ্যে অ্যাড করছে,
আগে দেবো
বাপরে,
কাঁচা লঙ্কা কুচি,
কাঁচা লঙ্কা কুচি,
আর জিরে আর আদা বাটা। এটা জিরে আর আদা বাটা এর মধ্যে।
জিরে আর আদা বাটা,
হ্যাঁ,
জিরে আর আদা বাটা অ্যাড হলো।
এর মধ্যে
এরপর এর মধ্যে এক এক করে মা ড্রাই মশলাগুলো দিয়ে দেবে।
দিয়ে দেবো। প্রথমে দেবো নুন, তারপর দেবো হলুদ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দেবো।
রেসিপিটা হতে হতে আমি যে রিকোয়েস্টটা প্রত্যেক দিন আপনার কাছে করি, সেই রিকোয়েস্টটা আজও করছি।
এবার দেবো টক দই।
এরপর মা টক দই দিয়ে দিচ্ছে, ফাটিয়ে রাখা, ফেটিয়ে রাখা ছিল। তো যে রিকোয়েস্টটা আমি রোজ করি আজও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, এই চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন।
এবার দেবো, যেহেতু নিরামিষের তরকারি, একটু চিনি দেবো।
আপনারা চিনিটা যারা খান না তারা নাও দিতে পারেন, কিন্তু নিরামিষ ভেজ রেসিপিতে একটু মিষ্টি হলে দিলে ভালো লাগে টেস্টটা।
এবার চালটা দিয়ে দেবো।
এবার ভেজে রাখা কামিনী আতব, ঘি আর তেল দিয়ে ভেজে রাখা কামিনী আতব চালটা মা দিয়ে দিচ্ছে। এটা হাত দিয়ে দাও না, নাহলে হবে না। একটু কষা কষা হয়ে গেছে,
চারদিক দিয়ে তেল রিলিজ করছে।
চারপাশ থেকে তেল রিলিজ করছে। এরপরে মা জল ঢেলে দেবে।
যেহেতু চাল আছে, একটু সিদ্ধ হওয়ার জন্য।
মা কয়েক মিনিট, এক মিনিট খানিকের জন্য একটু লিড দিয়ে দেবে, ততক্ষণ একটু বাইরেটা দেখায়। আপনারা জানেন যে আমি মোবাইলে করে এডিটিং বা ম্যাচিং করে দেখানোর প্রবলেম হয় না ঠিক মতো, তাই জন্য লিড দিয়ে একটু রেখে দেবে মা। তো ততক্ষণ একটু বাইরেটা দেখে নিই আমরা।
চালটা সেদ্ধ হবে।
চালটা সেদ্ধ হবে।
তার কাছে যাস না।
এক্ষুনি হয়ে যাবে, মা এবার লিডটা খুলবে। এটা চাল সেদ্ধ হয়ে গেছে, যে মা হাত দিয়ে দেখিয়ে দিল আপনাদের। এরপরে মা ঘি আর তেল দিয়ে ভেজে রাখা পটলটা দিয়ে দেবে।
এটা ঘি দিয়ে করলে একটু টেস্টটা ভালো আসে।
মা বলছে ঘি দিয়ে করলে টেস্টটা ভালো আসে, তাই মা ঘি দিয়ে, পুরো ঘিটা না দিয়ে ঘিয়ের সাথে তেল মিশিয়ে দিয়েছে। আপনারা শুধু ঘিও করতে পারেন। এটা পুরো ড্রাই ও ঝরঝরে হয়ে যাবে। দিয়ে গেছে দুটো।
এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো,
এরপর মা গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে
আর দেবো ঘি।
আর ঘি।
দেখুন তেল রিলিজ করতে চপার চপার।
দেখো দেখো,
এই দেখুন একটু ঝরঝরে হয় না।
এটা ঠান্ডা হয়ে গেলেই ঝরঝরে হয়ে যাবে। হ্যাঁ, তো একটা ই নেই,
আচ্ছা এটা, হ্যাঁ এটা যেটা কথা, এটা রুম টেম্পারেচারে এলেই ঠান্ডা হয়ে যাবে, মানে ঝরঝরে হয়ে যাবে। রুম টেম্পারেচারে এলেই ঝরঝরে হয়ে যাবে। দেখুন তাও মাখা মাখা হয়ে গেছে। এতটা তো দেখানো টাইম নেই, তাই ডিশে ট্রান্সফার করে মা নামিয়ে দিচ্ছে।
নামিয়ে ফেললাম।
একটু রুম টেম্পারেচারে রেখে দিলেই দেখবেন ঝরঝরে হয়ে যাবে। তো আজকের recipe চাল পটল এই অবধি। এটা কিন্তু ড্রাই হবে, কিন্তু আমি আবারও বলছি এটা কিন্তু ঝরঝরে হবে। একটু রুম টেম্পারেচারে রেখে দিলাম। আমরা যখন ওপরে ছবিটা দেবো তখন দেখবেন অলরেডি ঝরঝরে হয়ে গেছে। তো আজকের recipe চাল পটল এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন।